jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আমাদের চারটে আশ্রম আছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। গঙ্গাসাগরে আর্য ঋষি আশ্রম সেই প্রথা অনুসারে চলছে। আপনারা চাইলে গঙ্গাসাগরে এই আশ্রমে ঠাঁই নিতে পারেন, একদম পুরনো যুগে ফিরে যাবেন। আপনাদের জন্য নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। মহারাজ এবং অন্যান্য সেবক সেবিকাদের আতিথেয়তা আপনাকে চলার পথে একটা আলাদা শিক্ষা দেবে। প্রত্যেক তীর্থযাত্রীর জন্য পাঁচশো গ্রাম চাল বরাদ্দ। ইনি জলের পাউচ দিতেও বিরক্ত, মাথায় হাত, ব্যবসা ভালো হয়নি, বিক্রি বাটা সেইভাবে হয়নি, কিভাবে মহাজনের দেনা শোধ করবে? বসে আছেন, সেই দৃশ্য জনরবের ক্যামেরা। চলতে চলতে পনেরোই জানুয়ারি ভাঙা মেলার দৃশ্য। তখন মেলা কম্পাউন্ড খোলা হচ্ছে। পনেরোই জানুয়ারি আমরা রামকৃষ্ণ মিশনে এলাম মহারাজের সঙ্গে কিছু জেনে নেবার জন্য।
সাংবাদিকতার সূত্রে আমি বিভিন্ন রাজ্যে যাই এবং আমি এটা ভালোবাসি।
হুম হুম
মন্দিরে ভিড়, সর্বত্র ভক্তদের ভিড়, সাজে গোজে ভক্ত ভিড়, অনেক রকম ঠাকুর যেমন যেভাবে যাকে রেখেছেন।
হুম হুম
মহারাজ, আপনার কাছে প্রশ্ন, তাহলে এত অহিংসা বাণী প্রচার করেও এত হিংসা কেন সমাজে?
হুম। না, এইটা হচ্ছে যে হিংসাটা হচ্ছে আমরা পিছনের কর্মফলগুলো তো জানি না, সেই জন্যে প্রারব্ধ কর্মফলবশত মানে প্রত্যেকটি জীব জন্মগ্রহণ করে। আর এই প্রারব্ধ কর্মফল কি সেটা আমরা জানি না, সেই জন্যে জন্মগ্রহণ করার পর আমরা কার্যে সেই ফলটা জানতে পারি। সেই জন্যে শাস্ত্রে বলছে যে যদি আমরা পুরনো কর্মে এইরকম খারাপ করেছি, তাহলে এই জন্মে যে শরীর আমরা লাভ করেছি সেই শরীরে ভালো কর্ম করলে সবটাই হিংসা চলে যাবে।
এই হচ্ছে উনিশশো আঠাশ সালে, উনিশশো আঠাশ সালে আমাদের এটা মনসাদ্বীপ, এখান থেকে আট কিলোমিটার দূরে মনসা।
কোথায়? হ্যাঁ, এই তো কীভাবে যেতে হয়?
এখান থেকে ধরুন টোটো বা অটো বা ছোটো গাড়ি নিয়ে আপনি বলবেন রামকৃষ্ণ মিশন মনসাদ্বীপ যাব, চলে যাবে।
সাধারণ মানুষ এখানে এসে থাকতে পারেন?
হ্যাঁ, আমাদের এখানে সাধারণ মানুষদের জন্যেই, সকলের জন্যেই আমাদের এটা নিঃশুল্ক ক্যাম্প। এখানে যারা আসবে তাদেরকে আমরা রাখি এবং তারা যেটুকু দেয় আমরা সেইটুকুই নিই, আমরা রাখি, খাওয়াই, এইসব যার যা ব্যবস্থা।
কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে সাধারণ মানুষ?
আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে আমাদের ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বার বা ইমেল আইডি নিয়ে আমাদের এক মাস আগে বললে আমরা সেইভাবে অ্যাকোমোডেশন করি।
মহারাজ, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম স্বামী প্রকাশানন্দ।
এক নজরে মেল আইডি, ফোন নাম্বার।
সাধারণ যুব সমাজের জন্য কি মেসেজ দিতে চাইছেন?
সাধারণ যুব সমাজের জন্য আমাদের মেসেজ, আমাদের নিজস্ব কোনো মেসেজ নয়, সেটি হচ্ছে স্বামীজির মেসেজ। সাধারণ যুব সমাজ স্বামীজিকে পড়ুক, জানুক এবং কার্যে পরিণত করুক তার বাণীকে, এই আমরা আশা করি।
অনেক প্রণাম, অনেক ভালো থাকবেন মহারাজ।
হ্যাঁ।
নমস্কার।
মহারাজের কথা অনুসারে বলি, স্বামীজিকে জানতে হবে। তাই স্বামীজির বই, সারদা মায়ের বই, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের বই আপনার বাচ্চার হাতে তুলে দিন। কারণ আমাদের সারদা মা বলেছেন ঠাকুরকে ছুঁয়ে থাকতে হবে। ঠাকুরকে ছুঁয়ে থাকলে ভাবনা ভয় কিছুই থাকবে না। আপনারা দেখছেন jonorob media, মনসাদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা রামকৃষ্ণ মিশনে তখনও সেবা কার্য চলছে। জয় ঠাকুর, জয় সারদা মা। আপনারা দেখছিলেন jonorob media, আবার আসছে।